আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন আজকের ভিডিও যারা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব, ইংরেজি প্রশ্নগুলো আমরা সমাধান করব। আমাদের প্রথম যে প্রশ্নটা আমরা সমাধান করব এইটা হচ্ছে 20 নম্বর প্রশ্ন হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা খুঁজে বের করুন। এখানে সঠিক সেন্টেন্সটা হচ্ছে 20 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে খ number, he appeared at the examination. Appeared এর পরে সাধারণত অ্যাট প্রিপোজিশনটা বসে, he appeared at the এক্সামিনেশনই সঠিক উত্তর। এখানে দেখেন he gave the examination এইভাবে বলা যায় না, he went for examination, he passed at the examination, মানে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, পরীক্ষায় মানে হচ্ছে পরীক্ষার জন্য পরীক্ষার হলে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে অ্যাপেয়ার শব্দটা ইউজ করা হয় এবং অ্যাপেয়ারের পরে অ্যাট প্রিপোজিশনটা বসে, he appeared at the examination. 21 নম্বর প্রশ্নটা হচ্ছে antonym of the word futile. Futile এর বিপরীতার্থক শব্দ কোনটা? 21 নম্বর, ফিউটাইল অর্থ হচ্ছে নিরর্থক, ফিউটাইল অর্থ নিরর্থক। সো এটার বিপরীত অর্থ হচ্ছে ক নাম্বার ইউজফুল। ইউজফুল মানে হচ্ছে কার্যকরী, ইউজফুল অর্থ উপকারী, আইডল অর্থ অলস, কমিক্যাল শব্দের অর্থ হচ্ছে আমোদে বা কৌতুকপ্রিয়, অতএব ফিউটাইল এর অ্যান্টোনিম হচ্ছে ইউজফুল, কারেক্ট আনসার। 22 নম্বর প্রশ্নটা হচ্ছে by all means. By all means অর্থ কি? এই ইডিয়মটার অর্থ কি? বাই অল মিনস অর্থ হচ্ছে certainly. Certainly, by all means অর্থ হচ্ছে সার্টেনলি, মানে নিশ্চিতভাবে, এটা অর্থ বোঝায় বাই অল মিনস সার্টেনলি। 22 নম্বরের কারেক্ট আনসার এটা। এখন আমরা এরপরে যে প্রশ্নটা সমাধান করব, যে প্রশ্নগুলো সমাধান করব, এটা হচ্ছে আপনার এইখান থেকে আপনারা দেখবেন 42 নম্বর প্রশ্নটা আপনারা দেখবেন। 42 নম্বর প্রশ্নের মধ্যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 42 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে he hankered dash fame. Hanker অর্থ অত্যন্ত ইচ্ছা করা বা লালায়িত হওয়া, এটির পরে সবসময় আফটার হয়, অর্থাৎ সঠিক আনসার হবে after. He hankered after fame, সে খ্যাতির পিছনে দৌড়িয়েছিল, এরকম অর্থ বোঝায়। 43 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের the man died dash over eating, কি হবে? ডাইড ড্যাশ ওভার ইটিং। 43 নম্বর প্রশ্নের জন্য কারেক্ট আনসার হবে হচ্ছে খ নাম্বার ফ্রম। যদি রোগে, ক্ষুধায় বা তৃষ্ণায় মারা যায় তাহলে ডাই এর পরে অফ বসে। মনে রাখবেন, রোগে, ক্ষুধা বা তৃষ্ণায় মারা যায় তাহলে ডাইয়ের পরে অফ বসে। আঘাত বা অতিরিক্ত কাজ বা খাওয়ার কারণে যদি মারা যায় তাহলে ফ্রম বসে। যদি ভায়োলেন্স বা তরবারির আঘাতে বা ধরেন যে মারামারি বিভিন্ন কিছুর কারণে মারা যায় তাহলে বাই বসে। যদি যুদ্ধ দারিদ্র্যের জন্য বা যুদ্ধ বা দারিদ্র্যের জন্য মারা যায় তাহলে ইন বসে। সো এখানে এইখান যেহেতু ওভার ইটিং, অতিরিক্ত খাওয়ার কারণে সে মারা গেছে, সেই ক্ষেত্রে ফ্রম প্রিপোজিশনটা বসবে, the man died from over eating. 44 নম্বর প্রশ্ন হচ্ছে 44 নম্বর প্রশ্ন, identify the correct passive form of he is going to open a shop. এটার কারেক্ট প্যাসিভ ফর্ম কোনটা? কারেক্ট প্যাসিভ ফর্ম হচ্ছে ঘ number correct passive form, a shop is going to be opened by him. কিভাবে হলো দেখেন, প্যাসিভ ভয়েসের জন্য পাঁচটা রুলসের কথা আমি সবসময় বলি। এই পাঁচটা রুলস আপনারা যদি মনে রাখেন তাহলে আপনারা সঠিকভাবে প্যাসিভ ভয়েস করতে পারবেন। দেখেন, প্যাসিভ ভয়েসের 1 নম্বর রুলস হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এ শপ হচ্ছে অবজেক্ট, এটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসেন, এ শপ। এখন এটা কোন টেন্স দেখেন, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে ইজ আছে, ইজ আমরা বসাইলাম। এখন এখানে দেখেন গোয়িং টু, গোয়িং টু এটাকে একটা সেমি মোডাল ধরতে হবে, মানে মোডাল, মোডালের পরে কিন্তু আপনার সবসময় প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে মোডাল এর পরে বি বসে, মানে অ্যাক্টিভ ভয়েসে যদি মোডাল ভার্ব থাকে প্যাসিভ ভয়েসে সেই মোডাল ভার্বের সাথে বি যুক্ত হয় এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। সো এইখানে এ শপ is, এই যে গোয়িং টু, এই গোয়িং টুর পরিবর্তে আমরা বসাবো গোয়িং টু বি। এটা হচ্ছে ধরেন যে 2 নম্বর রুলস গেল। 3 নম্বর রুলস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে ওপেন্ড, 4 নম্বর রুলস হচ্ছে বাই বসবে এবং 5 নম্বর রুলস হচ্ছে সাবজেক্ট অবজেক্টের জায়গায় বসবে। সো সাবজেক্টিভ ফর্ম থাকলে অবজেক্টিভ ফর্মে হবে। এখন 45 নম্বর রুলসটা আপনারা দেখবেন, 45 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব। 45 নম্বর প্রশ্ন হচ্ছে what is wanted by him, বাক্যের ভয়েস কি হবে? What is wanted by him. 45 নম্বরের কারেক্ট আনসার হবে গ নাম্বার কারেক্ট আনসার হবে। হোয়াটের জায়গায় হোয়াট বসবে, what does he want. দেখেন এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এটার প্যাসিভ ভয়েস করলে কি হয়, হোয়াটের জায়গায় হোয়াট বসবে, তারপর হচ্ছে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব is বসবে, what is, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে ওয়ান্ট, এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়ান্টেড বাই হিম। এখানে দেখেন what does he want, এই যে সাবজেক্ট he want, এটা অবজেক্টের জায়গায় বসলো বাই হিম। এইভাবে কিন্তু আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস বা প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস আমরা করতে পারি। 46 নম্বর প্রশ্নটা আপনারা দেখেন, এটা হচ্ছে report the following in indirect speech. Nafisa said I must write a letter. এটার কারেক্ট ন্যারেশন, কারেক্ট হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন কি হবে, ক নাম্বার হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। দেখেন নাফিজা সেইড, এই যে নাফিজা সেইড, কমার পরিবর্তে সবসময় দ্যাট হয়, আপনারা জানেন। পার্সনের পরিবর্তন করতে হয়, এখানে যদি ফার্স্ট পার্সন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়। নাফিজা, তো নাফিজা অনুযায়ী পরিবর্তন হবে এবং নাফিজার জন্য আমরা শি বসাইলাম, শি। এখন দেখেন tense, I must write a letter, মাস্টের পরিবর্তে হ্যাড টু বসে, মাস্টের পরিবর্তে হ্যাড টু, হ্যাড টু বসাইলাম, হ্যাড টুর পরিবর্তে ভার্বের বেস ফর্ম বসে, আপনারা জানেন had to write a letter. বাকিগুলা সেম অপরিবর্তিত অবস্থায় বসলো। সো এইভাবে আমরা সমাধান করলাম। এরপরে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে এরপরে আমরা প্রশ্নটা সমাধান করব হচ্ছে এখানে হচ্ছে 47 নম্বর প্রশ্ন আমরা এখান থেকে সমাধান করব। 47 নম্বর প্রশ্নটা হচ্ছে যে a rolling stone gathers no moss, what rolling? Rolling কি? রোলিং স্টোন, দেখেন রোলিং স্টোন, রোলিংটা হচ্ছে কোনটা কারেক্ট আনসার হবে? এখানে কারেক্ট আনসার হবে পার্টিসিপল। এখন পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ দুইটাই কারেক্ট আনসার হতে পারে। যদি পার্টিসিপল থাকে তাহলে আমরা পার্টিসিপল ইউজ করব, পার্টিসিপল এবং অ্যাডজেক্টিভ থাকলে তাহলে সেখান থেকে পার্টিসিপল কারেক্ট আনসার হিসেবে গ্রহণ করব। আর যদি পার্টিসিপল না থাকে, শুধু অ্যাডজেক্টিভ থাকে, তাহলে অ্যাডজেক্টিভ কারেক্ট আনসার হিসেবে গ্রহণ করব। তাহলে দেখেন আইএনজি যুক্ত যে অ্যাডজেক্টিভ বলে সেগুলাকেই পার্টিসিপল বলে। এখানে দেখেন রোলিং, এটা অ্যাডজেক্টিভ কিভাবে হলো? অ্যাডজেক্টিভ আমরা জানি যে নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝায়। নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা সংখ্যা এবং পরিমাণ এটা বোঝায়। সো এখানে রোলিংটা হচ্ছে রোলিং স্টোন, স্টোন হচ্ছে পাথর, এটা হচ্ছে নাউন। সো এখন দেখেন রোলিং স্টোন, রোলিং স্টোন মানে স্টোনটা কেমন? রোলিং। সো নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, এই জন্য এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা পার্টিসিপল। 48 নম্বর প্রশ্নটা হচ্ছে, 48 নম্বর প্রশ্ন হচ্ছে what is the noun form of accept? অ্যাকসেপ্টের noun form কি? অ্যাকসেপ্টের নাউন ফর্ম হচ্ছে অ্যাকসেপ্টেন্স, TANCE। যেসব ওয়ার্ডের শেষে সিই থাকে সেগুলো কিন্তু নাউন হয়। অ্যাকসেপ্ট হচ্ছে ভার্ব, অর্থ গ্রহণ করা, এবং এর নাউন হলো অ্যাকসেপ্টেন্স, অর্থ হচ্ছে অনুমোদন। এরপর হচ্ছে 49 নম্বর প্রশ্নটা হচ্ছে throw cold water on means, এটা হচ্ছে idiom. Throw cold water, throw cold water মানে কি? থ্রো কোল্ড ওয়াটার মানে হচ্ছে ড্যাম্প the spirits, অর্থাৎ হচ্ছে কাজের যে একটা স্পিরিট, শক্তি, সেটাকে নষ্ট করে ফেলা, মানে ঠান্ডা করে ফেলা, থ্রো কোল্ড ওয়াটার। 50 নম্বর প্রশ্ন হচ্ছে to keep the wolf away from the door means, এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় হচ্ছে to keep away from extreme poverty, চরম দারিদ্রতা থেকে দূরে থাকা বা বেঁচে থাকা বা নিরসন করা, এটা to keep the wolf away from the door. 51 নম্বর প্রশ্নটা হচ্ছে, 51 নম্বর প্রশ্নটা হচ্ছে সিনোনেম অফ টেডিয়াস। টেডিয়াস অর্থ কি? টেডিয়াসের সমার্থক শব্দ কি? টেডিয়াস অর্থ হচ্ছে ক্লান্তিকর, এটার সমার্থক শব্দ ডাল হতে পারে, যেটা হচ্ছে নিরস, নিস্তেজ, এরকম হতে পারে। এরপরে আমরা সমাধান করব যে প্রশ্নটা, সেটা হচ্ছে সমাধান করব হচ্ছে, এরপরে আমরা সমাধান করব এখান থেকে হচ্ছে কত নম্বর প্রশ্ন দেখেন, 78 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। 78 নম্বর প্রশ্নে কি বলা আছে? 78 নম্বর প্রশ্নে বলা আছে যে noun of the word rely, rely শব্দের নাউন কি? রিলাই ওয়ার্ডটার নাউন কি? তো noun of the word rely, rely হচ্ছে ভার্ব, এর অর্থ হচ্ছে নির্ভর করা। রিলাই এর নাউন হচ্ছে রিলায়েন্স, সিই যদি থাকে তাহলে নাউন হয় রিলায়েন্স, নির্ভরযোগ্য।
রিলায়েন্স অর্থ হচ্ছে নির্ভরযোগ্য, কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যায়, এটা কিন্তু সঠিক বাংলা না। রিলায়েন্সের নাউন হবে, মানে বাংলা হবে নির্ভরযোগ্যতা, এটা হচ্ছে কারেক্ট আনসার। 79 নম্বর প্রশ্নটা হচ্ছে which one is the correct sentence, which one is the correct sentence, correct sentence কোনটা? 79 নম্বর প্রশ্নের কারেক্ট সেন্টেন্স হচ্ছে ক number, I insist on your going there. এখানে দেখেন ইনসিস্টের পরে অন বসে, ইনসিস্টের পরে সবসময় অন বসে এবং পরবর্তীতে কোনো ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি হয়। I insist on your going there, so on এবং তারপরে ভার্বের সাথে আইএনজি, ইনসিস্টের পরে অন এবং তারপরে ভার্বের সাথে আইএনজি, সো এটাই হচ্ছে কারেক্ট আনসার। 80 নম্বর প্রশ্নটা হচ্ছে সর্বশেষ প্রশ্ন। 80 নম্বর প্রশ্ন হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা কি? ঘ নম্বর হচ্ছে সঠিক sentence, fetch some water for me, আমার জন্য কিছু পানি নিয়ে আসো। গো টু ফেচ হয় না, গো অ্যান্ড ফেচ হয় না, ফেচ অ্যান্ড ড্রিঙ্ক হয় না, ফেচ মানে নিয়ে আসা, ফেচ মানে নিয়ে আসো, সাম ওয়াটার কিছু পানি, ফর মি মানে fetch some water for me, কিছু পানি আমার জন্য নিয়ে আসো, এটাই হচ্ছে কারেক্ট আনসার। এখন আমরা সবগুলো প্রশ্নের সমাধান করলাম আজকের ভিডিওতে। আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো বা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, যদি মনে করেন যে আপনাদের কাজে লাগছে। আর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।